এখন তো বেশ ভালোই গরম পড়ে গেছে, আর এই গরমে বেশি রিচ খাওয়াও যায় না, তাই আজকে লাউয়ের একটি নিরামিষ Recipe শেয়ার করছি। এইভাবে লাউয়ের Recipe যদি বানানো যায় খেতে খুবই ভালো হয়। তো আসুন দেখে নেওয়া যাক আজকের Recipe. এরকম একটা সাইজের লাউ নিয়েছি, তবে গোটা লাউটা আজকে রান্না করব না, আমি মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিচ্ছি। অর্ধেকটা লাউ দিয়ে আজকে রান্নাটা করব। বড় চার টুকরো করে নিয়ে এবার খোসাটাকে একটু মোটা করে কেটে নিচ্ছি, আর বীজগুলোকে চামচ দিয়ে ফেলে দিয়েছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়ে এখন লম্বা লম্বা করে কেটে নেব। যতটা পারা যায় একটু পাতলা করেই কেটে নেব, লম্বা লম্বা করে। লাউটা দেখুন কাটা হয়ে গেছে। এই লাউটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। লাউটাকে রান্না করার আগে আমি এর মধ্যে অল্প লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এতে করে লাউ থেকে জলটা ছেড়ে যাবে আর লাউটাও একটু সফট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচের মতো লবণ, ছোটো হাফ চামচ হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে দশ মিনিট একটু রেখে দিচ্ছি। এতে করে লাউটা একটু নরমও হয়ে যাবে আর একটু জলও ছেড়ে যাবে। এইভাবে যদি একটু লাউটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে অন্য একটা বাটিতে আমি এক চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে দিচ্ছি। চালটা একবারই ভালো করে ধুয়ে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হলে এর মধ্যে কয়েকটা আমি ডালের বড়ি ভেজে নেব। বড় সাইজের চারটে ডালের বড়ি দিয়ে দিচ্ছি। লাউ খণ্ডতে যদি ডালের বড়ি দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই ডালের বড়ি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়িগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি।
অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর অল্প দিয়ে দেব গোটা গরম মশলা। আপনারা হয়তো বলতেই পারেন যে লাউতে ঠিক গরম মশলাটা চলে না, কিন্তু আপনারা এইভাবে গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও ভালো লাগবে। তো গোটা গরম মশলার মধ্যে এখানে দুটো ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম, দু টুকরো দারচিনি আর দু তিনটে লবঙ্গ দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে যে লাউটাকে আমি লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিচ্ছি জল সমেতই। আর দেখুন লাউটা কতটা সফট হয়ে গেছে আর একটু জলও ছেড়েছে। এই সময় দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। নিরামিষ লাউ রান্নাতে যদি একটু আদা পড়ে খেতে খুবই ভালো লাগে, তবে আদাটা আমি ভুলে গিয়েছিলাম আগে দিতে। এখানে আদাটা একটু গ্রেট করেও দিতে পারেন বা বাটাও দিতে পারেন, তবে আপনারা একটু তেলের মধ্যে নেড়ে নেবেন, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো অল্প একটু আদা আমি গ্রেট করে রসটাকে চিপে দিয়ে দিলাম। তো একটু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এখন রান্নাটা করে নিতে হবে। এখন প্রায় তিন চার মিনিট হয়ে গেছে। তো একটু ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ কিন্তু এখনও ভালো মতো সেদ্ধ হয়নি। তো এই সময় আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। আমার কাছে বড়িগুলো একটু নরম হলেই খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে পারেন। তো এই সময় আমি বড়িগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তো বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এটা হতে থাকুক, ততক্ষণ এদিকে চালটা আমি মিক্সিং জারে দিয়ে বেটে নিচ্ছি। চালটা একটু ভিজে গেছে, জলটা ঝরিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এই চালটা আমি জল দিয়ে পেস্ট করব না, একটু দুধ দিয়ে দেব, খেতেও ভালো লাগবে দুধ দিলে। চাইলে আপনারা জল দিয়েও পেস্টটা করে নিতে পারেন। তো হাফ কাপের থেকে একটু কম দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। গোবিন্দভোগ চালের নিজস্ব একটা গন্ধ আছে, আর এই গন্ধটার জন্যই কিন্তু এই lau ঘন্টটা বেশি ভালো লাগবে খেতে। তাই একটু যদি চাল বেটে দেওয়া যায় খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও ভালো লাগবে এই lau ঘন্টটা। তবে চাল বাটা যদি বেশি পড়ে যায়, আমার যেটা মনে হয় খুব থকথকে হয়ে যায় আর সেটা খেতেও ভালো লাগে না। তাই চাল বাটাটা যদি একটু কম করে দেওয়া যায় বেশ একটু গ্রেভি গ্রেভি হবে আর খেতেও ভালো লাগবে।
তো মিক্সিং জারে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আলাদা করে জল দিইনি, লাউয়ের যে জলটা ছিল তাতে কিন্তু লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল জলে যে ভাব ছিল সেটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ এই যে চাল বাটাটা দিলাম তাতেই বেশ ঘন হয়ে গেছে। লাউ তো সেদ্ধই হয়ে গেছে, শুধু চাল বাটাটা দিলাম, তাই দু মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবশেষে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না। ফোড়নে এই কারণে আমি গোটা গরম মশলাটা দিয়েছি, কারণ এর মধ্যে চাল বাটা দিয়েছি, তো দুটোরই গন্ধ মিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও ভালো লাগবে। আর আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন, ঘি দিলেও খেতে খুব ভালো লাগবে। তো এইভাবে একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এবার গ্যাস অফ করে দিলাম।
যারা চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন Recipe দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো নতুন Recipe নিয়ে আপনাদের সামনে।